মুসলিমদের রক্তে যখন গাজা ভেসে যাচ্ছে, তখন বাংলাদেশের তিন যুবক ভিন্ন এজেন্ডা পালন করছে। আল আকসার সামনে থেকে ছবি ও ভিডিও প্রকাশ করে তারা বলছে, এখনো অক্ষত আছে আল আকসা। তারা ফিলিস্তিনে গেছে, কিন্তু আদতে তারা ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে যায়নি, বরং ইসরায়েলের ভিসা লাগিয়ে ইসরায়েলে গেছে। তাদের প্রোফাইল ঘেটে দেখা গেছে, তারা ঘোরাফেরা ও পিকনিক করে বেরিয়েছে। মিশরের পিরামিড, নানা ঐতিহাসিক স্থান ভ্রমণ করেছেন। সর্বশেষ ডোম অফ রকের সামনে দাঁড়িয়ে পোস্ট দিয়ে বলছে, আল আকসা অক্ষত আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি ওদেরকে নিয়ে কথা বলতে চাইছিলাম না, কিন্তু না বললে হচ্ছে না। এরা মূলত ইসরায়েলের ভিসা কেটে ঘুরতে গিয়েছে, আনন্দ ফুর্তি করতে গিয়েছে। ফাজলামির একটা সীমা থাকার দরকার। বাংলাদেশে যে সমস্ত ফাজলামি করে বাংলার জনগণ এটা মেনে নেয়, ধৈর্য ধরে মেনে নেয়। প্রত্যেকটা বিষয় নিয়ে ফাজলামি, এটা কোন ধরনের মন মানসিকতা বুঝে আসে না। যেখানে ফিলিস্তিনি গাজায় মুসলমানদেরকে পাখির ন্যায় গুলি করে মারা হইতেছে, দেখার পরেও এগুলা নিয়ে উল্টাপাল্টা পোস্ট যে আমরা ফিলিস্তিন অবস্থান করতেছি, এখানে কোনো সংঘাত নাই, কোনো যুদ্ধ নাই, বাইতুল মাকদেস অক্ষত অবস্থায় আছে। এটা যে অক্ষত অবস্থায় আছে এটা কে বানা জানে? সবাই জানে। যুদ্ধ তার সেখানে হচ্ছে না, যুদ্ধ হচ্ছে গাজায়। যেখানে আপনাদের করণীয় ছিল মুসলিম ভাই বোনদেরকে তারা মারতেছে, সহায়তার হাত না বাড়িয়ে দিয়ে আপনারা এখানে মজা মাস্তি করতেছেন, আনন্দ ফুর্তি করতেছেন। তাও আবার এমন একটা অবস্থাতে, এমন একটা বিষয়কে নিয়ে যে এখানে কোনো যুদ্ধ নেই, অনেক ভালো পরিবেশ। আপনারা মূলত ইসরায়েলের ভিসা কেটে ইসরায়েলের দালালি করতে গিয়েছেন। যেখানে মুসলমান ভাই বোনদেরকে পাখির ন্যায় গুলি করে মারা হইতেছে, তাদের প্রতি সহায়তার হাত না বাড়িয়ে দিয়ে আপনারা উল্টাপাল্টা পোস্ট করা শুরু করছেন। মুসলমানদের যে একটা হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, এগুলা নিয়ে আপনারা খেলা করতেছেন। এই সমস্ত মন মানসিকতা দালালি করা বাদ দেন, আল্লাহকে ভয় করুন।